রিও, তুমি কি করছো? তুমি স্ট্রোলারে বসে আছো, তুমি জুতো পরে বেড়াতে বেরিয়েছো, ঘরের মধ্যে বেড়াচ্ছ তুমি। হ্যাঁ, পা দুটো উপরে তুলেছ। হ্যাঁ, ওটা রিও, কথা বলো, কথা বলো, কথা বলো, তুমি কথা বলো। কথা বলো রিও। মা কোথায়? মা কোথায় গেছে? বাবা কোথায় গেল? সকালবেলা তুমি জিজ্ঞেস করেছিলে? তুমি কই? দাদান কই? Hi hi.